চতুর্থ শ্রেণী তোমার 63 পাতায় পরিবেশ ও বিজ্ঞান নিয়ে আজকে আলোচনা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের খুব সহজেই চোখে পড়ে যায় বইয়ের মধ্যে। এইখানে দেখো, হাওড়া এবং এই পাতার মধ্যে তিনটে প্রশ্ন আছে। তিনটে প্রশ্ন কিন্তু এই লাইন দুটোর মধ্যেই। প্রশ্ন দুটো নিশ্চয়ই বুঝতে পারছো, আমি বলে দিচ্ছি। হাওড়া ও কলকাতার মধ্যে কোন ব্রিজ অর্থাৎ সেতু যোগ করেছে? এপারে হাওড়া, ওপারে কলকাতা, বা এপারে হাওড়া ওপারে কলকাতা, এবার এপারে কলকাতা ওপারে হাওড়া, কোন ব্রিজ? রবীন্দ্র সেতু। এই রবীন্দ্র সেতুটা কোন নদীর উপর আছে? হুগলি নদী। আবার পড়বে রবীন্দ্র সেতু কোন কোন শহরের মধ্যে দিয়ে যুক্ত হয়েছে? হাওড়া এবং হুগলি, এই দুটো মধ্যে যুক্ত হয়েছে। চলো তারপরে যাই, আমি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করে দিই। ছোটো ছোটো ভিডিওগুলো দেখলেই তোমরা ক্লাস 4-এ পেয়ে যাবে পরপর। এখন দেখো, সাঁতরাগাছি, হাওড়া সাঁতরাগাছি কোন জেলায়? এখানে একটা ভালো প্রশ্ন আছে, সাঁতরাগাছি কোন জেলায়? এটা হচ্ছে হাওড়া জেলায়। সাঁতরাগাছি রেল লাইনটা এগিয়ে কিন্তু ঝিল পাবে, ঝিল। ওই ঝিলের মধ্যে কি আছে? পানায় ভর্তি। আর বকেদের মতো কিছু, একদল বকেদের মতো পাখিকে আসতে দেখা যায়, যেগুলো হয় পরিযায়ী পাখি। এখানে যে নানা জাতের হাঁস দেখা যায়, পিনটেল, হুইসলিং টিল। বলবে কোনটা হাঁস নয়, কোনটা মাছ নয়, এরকম অপশন দেবে। বা হাওড়ার মতিঝিলে, হাওড়ার ঝিলে মানে সাঁতরাগাছি ঝিলে হাওড়া জেলায় কি কি মাছ, কি কি হাঁস জাতীয় যে প্রাণীগুলো দেখা যায় সেগুলোর নাম কি? পিনটেল, হুইসলিং টিল। আর এখানে তেমন কিছু প্রশ্ন নেই। এখানে একটা প্রশ্ন আছে, খুব ভালো প্রশ্ন। বলছে যে হলং নদী কোথায় বয়ে চলেছে? জলদাপাড়া জঙ্গলের মধ্যে দিয়ে। আর জঙ্গলে একদিকে আছে তোরসা নদী। তা তোরসা নদী কোথায় দেখা যায়? জলদাপাড়ায়। হলং নদীও কিন্তু জলদাপাড়ায়। এই জলদাপাড়ায় তোমার একদিকে হলং নদী আর একদিকে তোরসা নদী আছে।
আবার পরে টোটো কি যান? বৃত্তি পরীক্ষায় খুব পরে প্রশ্নটা। টোটো কি একটা কোনো যান, না টোটো কোনো জাতি, কোনো ভাষা? টোটো একটা জাতি, ভুটানের কাছাকাছি এরা বাস করে, জলদাপাড়ায় এই অরণ্যের কাছে। রাভা নৃত্য কোথায় দেখা যায়? ওই জলদাপাড়ার। তারপর দেখো মেছেদা মাছ ধরার নাচ, মানে মেছোদের মাছ ধরার নাচও দেখা যায়। আর জলদাপাড়ার সবচেয়ে বিখ্যাত প্রাণীটা কি? এক শৃঙ্গ গন্ডার। এটা গন্ডার আছে, এটা এক শৃঙ্গ, অর্থাৎ একটা শৃঙ্গ আছে যে গন্ডার। বা এক শৃঙ্গ গন্ডার কোথায় দেখা যায়? জলদাপাড়ায়। তো আমরা ভালো ভালো প্রশ্নগুলো দেখলাম, ভালো লাগলে একটা লাইক করবে।